এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা ধাপে ধাপে এগিয়ে যেতে পারবে, তাদের অনেক উন্নত হবে, তাদের শিক্ষার দিক দিয়ে উন্নত হবে।
হাটহাজারী উপজেলার গুমানমর্দন আল্লামা তৈয়ব শাহ্ স্মৃতি সংসদ ও পাঠাগারের ব্যবস্থাপনায় পঞ্চম আল্লামা তৈয়ব শাহ্ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 19 ডিসেম্বর সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত পেশকারহাট উচ্চ বিদ্যালয় ও পেশকারহাট ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসায় উক্ত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল থেকে উপজেলার বিভিন্ন এলাকা থেকে শিক্ষার্থীরা বিভিন্ন পরিবহন যোগে পরীক্ষা কেন্দ্রে আসতে থাকে। শান্তিপূর্ণ পরিবেশে 3 ঘন্টার লিখিত পরীক্ষায় অংশ নেয় শিক্ষার্থীরা। লিখিত পরীক্ষার মাধ্যমে মেধা যাচাইয়ের এমন সুযোগে খুশি শিক্ষার্থীরা।
বৃত্তি পরীক্ষাটা আমার খুব ভালো লেগেছে। লিখিত পরীক্ষার মাধ্যমে এটি হয়েছে, এটি যেন চলমান থাকে। এটার মাধ্যমে আমাদের মেধা যাচাই হবে।
আমি পরীক্ষা শেষ, এখানে এসে আমার অনেক বন্ধুর সঙ্গে আলাপ হয়েছে। এই পরীক্ষা খুব ভালো হয়েছে।
আমি মির্জাপুর আইডিয়াল কিন্ডারগার্টেন স্কুলে পড়ি। এই ধরনের বৃত্তিগুলো আমাদের জন্য খুবই উপকার। আমাদের মেধা যাচাইয়ের জন্য এগুলো দরকার, আমাদের জীবনে এগুলো দরকার। আমাদের স্কুল ছাড়াও এই মেধা বৃত্তিগুলো দিয়ে আমাদের মেধা অনেক বিকাশ ঘটে।
অপেক্ষমান অভিভাবকবৃন্দ আয়োজকদের ধন্যবাদ জানিয়ে ছাত্রছাত্রীদের মেধা যাচাই ও উৎসাহ দিতে এমন পরীক্ষা জরুরি বলে মনে করেন। তারা এই ধারাবাহিকতা বজায় রাখার আহ্বান জানান।
আসলে বলতে গেলে আমি আমার স্কুল নাঙ্গলমোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রতি বছরই আমাদের 50 জন বা 40 জনের মতো বাচ্চা অংশগ্রহণ করে এবং প্রায় 10 জনের উপরে বৃত্তি পেয়ে থাকে। এবং মেধা যাচাইয়ের একটা আমি মনে করি অন্যতম সুযোগ এটা। তারা ক্লাসের পাশাপাশি এই যে বৃত্তি পরীক্ষা, তাদের মেধা যাচাইয়ের যে পরীক্ষা বা তাদের এই মেধার যে একটা বিকাশ, সেটা আমি মনে করি আরো বেশি ত্বরান্বিত করছে।
একটা সাধুবাদ জানাতে চাই, সেটা হচ্ছে এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে যাচাই করা হচ্ছে, এমসিকিউ পদ্ধতি নাই। তো এমসিকিউ পদ্ধতিতে যাচাই করলে আসলে সঠিক মেধাটা যাচাই করা যায় না। যেহেতু লিখিত পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করা হচ্ছে, আশা করি এটা সঠিক যাচাই হবে মেধা।
বৃত্তির আয়োজকরা জানান, প্রায় 35টি প্রতিষ্ঠানের 550-র বেশি শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। মূলত শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতা সৃষ্টি করে উৎসাহিত করাই আমাদের লক্ষ্য।
আল্লামা তৈয়ব শাহ্ স্মৃতিবৃত্তি পঞ্চমতম পরীক্ষা প্রায় 35টা প্রতিষ্ঠান থেকে আমাদের ছাত্রছাত্রী অংশগ্রহণ করে প্রায় 500-র অধিক স্টুডেন্ট আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। যারা অংশগ্রহণ করেছেন এবং যারা অভিভাবক হিসাবে এসেছেন, সবাইকে আমাদের পাঠাগারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। এই বৃত্তি পরীক্ষার রেজাল্টটা 1 মার্চ আমাদের এই আল্লামা তৈয়ব শাহ স্মৃতি সংসদ পাঠাগারের পেজে আমরা প্রকাশ করব।
বৃত্তিটা সম্পূর্ণ করতে পেরেছি এবং আমাদের এলাকার যুব সমাজ এবং আমাদের পাঠাগারের কার্যকরী পরিষদ এবং এই বৃত্তি পরীক্ষা, বৃত্তি পরিচালনা পরিষদ খুব কষ্টের বিনিময়ে কষ্টের সুন্দরভাবে এই পরীক্ষাটা সম্পন্ন করেছে। আমি আমার সংশ্লিষ্ট সবাইকে, এই বৃত্তি পরীক্ষায় যারা সহযোগিতা করেছে।
যে আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এবার 35টি প্রতিষ্ঠান থেকে 566 জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। সবার স্বতঃস্ফূর্তভাবে আমরা পরীক্ষা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা আল্লামা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদ যারা প্রতিষ্ঠা করেছেন এবং বৃত্তি প্রতিষ্ঠাতা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
অবসরে এমন পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ বলছেন সচেতন মহল। আগামীতে আরও নতুনত্ব এনে শিক্ষার্থীদের উৎসাহিত করার পরামর্শ তাদের।
আল্লামা তৈয়ব শাহ স্মৃতি সংসদ প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সামাজিক, ধর্মীয় এবং মানবিক কাজ করে আসছে। সেই চলমান প্রক্রিয়ার পঞ্চমতম বৃত্তি পরীক্ষা আজকে হয়ে গেল। আমরা ইনশাল্লাহ শিক্ষানুরাগী এবং এলাকাবাসীগণের সহযোগিতায় আগামীতে আরও একটি কেন্দ্র বাইরে করার চিন্তা ভাবনা করছি। আশা করি এলাকাবাসী, শিক্ষানুরাগী, অতীতে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে উৎসাহ দিয়ে আসছেন, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং যারা আজকে এই সুন্দর পরীক্ষা আয়োজন করেছেন, পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি এবং ক্লাবের সমস্ত কর্মকর্তা এবং সদস্যবৃন্দ, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ।